ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটায় ভয়াবহ বন্যা ও ভূমিধস কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে হামলার শিকার হন বিজেপির দুই বিধায়ক খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ। স্থানীয়দের ক্ষোভের মুখে পড়ে পাথরের আঘাতে খগেন মুর্মুর মাথা ফেটে যায়, মার খেয়েছেন শঙ্কর ঘোষও। ভাঙচুর করা হয় গাড়ির কাচ। এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে লিখেন, এই হামলা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার করুণ চিত্র। তৃণমূল কংগ্রেসের এই অসংবেদনশীল আচরণ নিন্দনীয়। তিনি আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগেও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো উচিত, প্রতিহিংসা নয়। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা প্রতিক্রিয়ায় বলেন, তদন্ত শেষ না হতেই প্রধানমন্ত্রী রাজনৈতিক মন্তব্য করছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনার পর রাজ্য জুড়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সাধারণ মানুষের ক্ষোভ? জনগণের মনে প্রশ্ন, বিপর্যয় মোকাবেলায় কি রাজনীতি ঢুকে পড়েছে? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।